এই হ্যালো গাইস, কেমন আছো, কি খবর? তো তোমরা দেখতে পাচ্ছ আমি বাংলাদেশে 42 নম্বরে আছি হিল লেজার গানে। তো এই গানে হয়তো অনেক দিন ধরে আমি পোস্ট করি, তোমরা দেখতেছো। তো দেখতে পাচ্ছ আমি 42 নম্বরে আছি, আশা করি টপ 1 করতে পারবো। আর এটা করা কিন্তু অনেক সহজ, মাত্র 3552 গ্লোরি করে কিন্তু আমি 42 নম্বরে আছি। তো তোমরা যদি এটা করতে চাও, এটা করা কিন্তু অনেক সহজ আর অনেক ভালো আর অনেক তাড়াতাড়ি হয়। তো তোমরা যদি এটা করতে চাও, প্রথমত তোমাদের একটা টিমমেটের দরকার হবে। আর এটা কিভাবে করবে, কেমনে করবে, আর কি কোন ম্যাচে এটা করতে হবে আমি সব এখন বলে দিচ্ছি। তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো, কারণ আমার এটা নতুন আইডি, তো তোমরা সাবস্ক্রাইব করো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা করা অনেক সহজ, অনেক তাড়াতাড়ি। দেখো আমি বাংলাদেশের ভিতরে ঢুকে। তো তোমাদের এটা করার জন্য চলে আসতে হবে বারমুডা ম্যাপে। আর বারমুডা ম্যাপের এই জায়গাটি চলে আসতে হবে। আর তোমরা ম্যাচে ঢোকার সময় অবশ্যই পকেট লঞ্চারটা আনবা, কারণ এটার ভিতরে এই হিল লেজার গানটা কিনতে পাবা। তো হিল লেজার গানটা নিবা, তারপরে তোমার টিমমেট আর তুমি কি করবা, এই উঁচু জায়গা থেকে এভাবে প্রতিবার লাফ দিবা, আর তুমিও তোমার টিমমেটকে হিল করবা, আর তোমার টিমমেট তোমাকে হিল করবে। এইভাবে করে এভাবে ঠিক ছয়বার করতে হবে, প্রত্যেকটা গানে ছয়বার করতে হবে, তাহলে তোমাদের কিন্তু প্রত্যেকটা ম্যাচে 40 করে গ্লোরি পাবা। আর এই জায়গায় কিন্তু করতে হবে, এই জায়গায় এসে তোমরা করবা, কারণ এই জায়গায় না করলে হবে না। আর এটা করার পরে তোমাদের কিন্তু টপ 20 পর্যন্ত বেঁচে থাকতে হবে, কারণ টপ 20 পর্যন্ত বেঁচে না থাকতে পারলে কিন্তু এটা হবে না, সম্পূর্ণ প্লাসটা পাবা না। আর এটা অনেক বেশি বেশি করে করবা, তাহলে আরও ভালো পয়েন্ট পাইবা বা ভালো তাড়াতাড়ি হবে, বেশি করে পয়েন্ট পাইবা। আর তোমার টিমমেটটা তুমি এইভাবে একসাথে এভাবে উপরে উঠা এভাবে লাফ দিবা, লাফ দিয়ে তোমার টিমমেটকে তুমি হিল করবা আর তোমার টিমমেট তোমাকে হিল করবে। তো এইভাবে করে তাড়াতাড়ি করবা, তো তাড়াতাড়ি বেশি করে পয়েন্ট পাবা। আর এই জায়গায় কিন্তু বেশিরভাগ এনিমি আসে, তো তোমাদের একটু দেখে খেয়াল করে এরিয়াগুলো করতে হবে, নাহলে এনিমি এসে তোমাদেরকে মেরে দেবে। তো আজকের মতো এইটুকুই বলতাছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো এইভাবে করবা। এই যে আমি যেভাবে করতেছি এভাবে ফলো করে করবা, শিওর তোমরা অনেক তাড়াতাড়ি মাত্র 2 দিনের ভিতরে গ্লোরি করে তোমরা কিন্তু বাংলাদেশের ভিতরে ঢুকতে পারবা। তো আজকের ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।